অনেক রুগী আছে যারা বলে আমাদের পেট ফুলে গেছে, পেট ফাঁপ। এই যে পেট ফুলে যাওয়া, পেট ফাঁপ, নাদ হয়ে যাওয়া, ভুঁড়ি হয়ে যাওয়া, যাকে বলে ওবেসিটি পেশেন্ট, পায়খানা পরিষ্কার হচ্ছে না, এই সমস্ত পেশেন্টগুলো দেখতে হয় লিভারের যে বেড থাকে, লিভার বেডে চর্বি জমে যায়, স্যাচুরেটেড ফ্যাট অনেক বেশি থাকে, সম্পৃক্ত চর্বি। এই সমস্ত পেশেন্টদেরকে আমরা একটাই নির্দেশ দিই, যদি তোমাদের পেট খুব বেশি বড় হয়ে যায় তাহলে তোমরা অবশ্যই রাত্রিবেলায় খাওয়ার পরে ঘুমাবে না। রাত্রিবেলায় খাওয়ার পরে ঘুমানো পেশেন্টদেরই পায়খানার সমস্যা, পরবর্তীকালে আইবিএস, আইবিডি হতে পারে। তাই তাদেরকে বলি কনস্টিপেশন হতে পারে, ওবেসিটি হতে পারে। এই সমস্ত পেশেন্টদেরকে আমরা নির্দেশ দিই, একটি অ্যাডভাইস কী থাকে, উপদেশ কী থাকে, রাত্রিবেলায় গরম পানি খেতে খেতে হাঁটা, 1 লিটার গরম পানি বা 1.5 লিটার গরম পানি খেতে হবে, হাঁটতে হবে, কম করেও 1 কিলোমিটার হাঁটতে হবে, আধা ঘন্টা ধরে হাঁটতে হবে। এই হাঁটা যদি তারা অভ্যাস করে, বহু পেশেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট থাকে গরম পানিতে, গরম পানিতে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, যা আমাদের শরীরে পরবর্তীকালে ইউটিআই, পেটের সমস্যা, কনস্টিপেশন, আইবিএস, আইবিডিকে রিমুভ করতে অনেক সাহায্য করে। যদি কেউ রেগুলার গরম পানি খেয়ে হাঁটাচলা করে, তার পেটে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়, তার ভুঁড়ি বেড়ে যাবার কথা নয়। যে সমস্ত মহিলারা প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট ইনটেক করে, ট্রান্স ফ্যাট ইনটেক করে, তাদের ক্ষেত্রে এরকম সমস্যা বাড়ে, তাদের ভুঁড়ি বেড়ে যায়, পেট বেড়ে যায়, পেট বড় হয়ে যায়, রোগ জ্বালায় আক্রান্ত হয়। তার কারণ তারা হাঁটা অভ্যাস করেনি। হাঁটাটা খুব ইম্পর্টেন্ট, সকালে হাঁটাটাও ইম্পর্টেন্ট, রাত্রিবেলায় খাওয়ার পরে মোস্ট ইম্পর্টেন্ট, রাত্রিবেলায় খাওয়ার পরে কিন্তু ঘুমানো চলবে না, রাত্রিবেলায় খাওয়ার পরে হাঁটতে হবে। যদি কেউ রেগুলার হাঁটা অভ্যাস করে রাত্রিবেলায়, মোস্ট ইম্পর্টেন্ট রাত্রিবেলা আবার বলছি, তাহলে তার কনস্টিপেশন থাকবে না। সকালবেলা উঠে আবার এক গ্লাস গরম পানি খান, ইসবগুলের ভুসি খান, পায়খানা অবশ্যই ভালো হবে। আর পেটের সমস্যা বলতে যে পেট ফোলা, পেট ফাঁপ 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 দেখা যায়, এর কারণ একটিই হতে পারে যে পেশেন্টটা খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করার পরেই শুয়ে পড়লো, খাওয়া দাওয়া করার পরেই ধূমপান করলো, শুয়ে পড়লো, খাওয়া দাওয়ার পরেই সে তামাক দিয়ে মুখ ধুলো, শুয়ে পড়লো। এই সমস্ত পেশেন্টদের পরবর্তীকালে ইন্টেস্টাইনের বড় রকম প্রবলেম দেখা দেয়। তাই তাদেরকে সাবধান করি যে আপনারা অবশ্যই যেন গরম পানি খান, গরম জল খান, গরম জল খাওয়া অভ্যাস করুন। আর গরম জল প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কনস্টিপেশনকে দূর করে এবং প্রিবায়োটিক প্রোবায়োটিক জাতীয় খাবার খেতে হবে, দই খেতে হবে।